হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে অনেক দিন বাদে আর একটা ব্লগ আপনারার লগে শেয়ার করলাম। তো এটা অনেক দিন আগের ভিডিও করা আছিল। তো দাওয়াত ব্লগ আছিল আর কি। তো বাক্কা কয়েকজনরে দাওয়াত দিছিলাম। তো যার কারণে কি প্রিপারেশন লইরাম রান্দা বাড়ার আর কি। তো এখানো হাঁসর মাংস, তারপর অইলো গিয়া গরুর মাংস, লাম চপ, আরও মাছ ওটা আছে আর কি, বেশ কয়েকটা আইটেম আছে। তো আজকে অইলো গিয়া রান্দা থইমু, আর আগামীকালকে অইলো গিয়া দাওয়াত আর কি। তো এই তো মাছ কাইট্টা তারপর অইলো গিয়া এখন আমি রান্দা বওয়াইলিছি। তো এখানো অইলো গিয়া আইড় মাছ দিয়া আর সিমর বিচি দিয়া রান্দাম। তো সবটি রেসিপি আর শেয়ার করলাম না, থুড়া থুড়া কইরা কি শেয়ার করলাম। যেহেতু একটু ব্যস্ত, তো এর কারণে কি ভিডিও করা অইছে না। তো এখানো অইলো গিয়া ধনিয়া পাতা, তারপর অইলো গিয়া কিছু কাঁচামরিচ দিলাইছি। আর এটা অইলো গিয়া যেদিন দাওয়াত ওদিন সকালে আর কি, তো মাছর ভর্তা, তারপরে অইলো গিয়া মাছ ফ্রাই করা অর, আর আরও দুইটা ভর্তা করা অইব। আর এখানো লাম চপ আমি গ্রিল করছি, আর অইলো গিয়া তান্দুরি চিকেন বানাইমু। তো আলাদা আলাদা কইরা কি গ্রিল করলাম। আর এখানো অইলো গিয়া পাস্তা বানানি অইছে। তো তারা দেখা যায় আইতে আইতে লেট অইছে, আর পাস্তা আর খাওয়া অইছে না আর কি। তো এখানো আমি সবটা ধইয়া অইয়া রেডি কইরা রাখিলিছি, যাতে আইলেও তারা লইয়া কি দেওয়া যায়। আর নাস্তা বানাইছিলাম, তো নাস্তা আর খাওয়া দাওয়া অইছে না। কইতে আর ভাত খাওয়ার পরে আর থুড়া সময় বইলে আর কি বাদে দিমুনে। তো এই তো এখানো সবটা রেডি অই গেছে, আর আইতে আইতে অনেক লেট অইছে, তো সব কিছু আর শেয়ার করতে পারছি না। তো সব কিছু রেডি কইরা রাখলে দেখা যায় যে ইজি অই যায় সব। তো দাওয়াতর লাগি বেশ কয়েকটা আইটেম করা অইছে আর কি, তো সবটি শেয়ার করা অইছে না। আর এখানো আমরা সবটা রেডি রেডি কইরা রাখছি, ড্রিঙ্ক ওটা বানিয়ে নিয়ে রাখছি। আর এটা অইলো গিয়া ভাত খাওয়ার পরে আর কি, বিকালবেলা নাস্তা দিছি। তো এই তো দাওয়াত ব্লগ এই পর্যন্ত। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।